নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো বিউলির ডাল। আপনারা তো অনেক রকম বিউলির ডালই খেয়েছেন, একবার আমার মতো বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার ভালো লাগবে। তাই প্রথমে শুকনো খোলায় কিছুটা মুগ বিউলির ডাল আমি ভেজে নেব। প্রথমে শুকনো খোলায় কিছুটা, যেহেতু আমি বিউলির ডালটা ভেজে নেব, বিউলির ডালটা আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন সেটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি কতক্ষণ ভাজবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা আমি ভেজে নিয়েছি। একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ এসে যাবে, সেই পর্যন্ত আমি ভেজে নেব। তাহলেই কিন্তু আমার হয়ে যাবে বিউলির ডালটা ভাজা। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে আর খুব একটা সফট হবে না, খুব বেশি ভাজবেন না। আমার দেখুন ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম ধোয়ার জন্য। এটা দু তিনবার ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দিয়ে এটা আমি একটা প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এটা প্রেসার কুকারে না দিলে কিন্তু সেদ্ধ হবে না, এমনি হবে কিন্তু অনেক টাইম লাগবে, সেই জন্য একটা প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম। প্রেসার কুকারে কিছুটা পরিমাণ জল দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেবো। পাঁচ থেকে ছটা সিটি দিয়ে দেবো। সিটি আমার পড়ে গেছে। এরপর এটা হুইসেল ভেপারটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুলে দেখব আমি যে কতটা আমার সেদ্ধ হয়েছে। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে যে দেখুন কতটা সেদ্ধ হয়েছে। আমি পাঁচটা হুইসেল এখানে দিয়েছিলাম, মোটামুটি দেখেছেন পুরোই আমার কিন্তু গলে গেছে। এরপরে একটা ডাল কাঁটা দিয়ে আমি এটাকে ভালো করে ঘেঁটে নেব, যাতে ডালটা আমার খুব সুন্দরভাবে ঘেঁটে যায়। নাহলে কিন্তু মুখের মধ্যে পড়বে, ভালো লাগবে না। বেশ ডাল যদি না ঘেঁটে যায় তাহলে কি ভালো লাগে? সেই জন্য একটু ভালো মতো আমি ঘেঁটে দিলাম। এখানে কিন্তু নুন হলুদের ব্যবহার প্রথমে কিছু করিনি। এরপর এখানে সামান্য হলুদ আর প্রয়োজন মতো নুনটা আমি এখানে দিয়ে দেবো। আর জিনিসটা বাড়ানোর জন্য যেটুকু প্রয়োজন হবে জল, সেটাও আমি এখন এই পর্যায়েতেই দিয়ে দেবো। দিয়ে এই জিনিসটাকে আমি ফুটতে দিয়ে দেবো। প্রয়োজন মতো যতটুকু নুন লাগবে সেটাও আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি এটা ফুটতে দেবো। জলটাও সামান্য আমি দিয়ে দিলাম, খুব বেশি পাতলা করবো না, খুব বেশি গাঢ়ও করবো না, সেরকম মতো আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর আসলে এটা ফুটতে দিই। আর এক পাশে আমি ফোড়নটা রেডি করি। এখানে বেশ তিন চার চামচ মতো সর্ষের তেল আমি গরম করতে দিয়েছি। এরপর এখানে এর মধ্যে আমি দেবো ফোড়নটা। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে বাকি ফোড়নগুলো দেওয়ার জন্য আমি রেডি করবো যে কী কী ফোড়ন দেবো। দেবো আমি এখানে, আমরা সাধারণত মৌরির ফোড়ন দিয়ে থাকি, কিন্তু এখানে মৌরির ফোড়নটা আমি দেবো না, দেবো আমি গোটা জিরের ফোড়ন। সেই জন্য এই ডালটা একটু অন্যরকম লাগবে। শুকনো লঙ্কা, তেজপাতা। এই ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমি এর মধ্যে থেতো করা বা গ্রেট করা যে কোনো রকমভাবেই দিতে পারেন আপনি আদাটা, যে কোনোভাবে দিলেই কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি গ্রেট করেও দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন, বা আপনি চাইলে আদাটা কিন্তু বেটেও দিতে পারেন, এটাতেও কোনো অসুবিধা নেই। যে কোনোভাবেই আপনি আদাটা দিতে পারেন, কিন্তু এখানে দিতে হবে আদাটা। আদাটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এখানে সামান্য হিং। এই হিংটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, নইলে কিন্তু ডালটা আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু হবে না। হিঙের ব্যবহারটা অবশ্যই এখানে করতে হবে। তবে হ্যাঁ, এখানে বলে রাখি, আদাটা যে আমি এখানে দিয়েছি গ্রেট করে, কেউ চাইলে কিন্তু আদা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগবে। কিন্তু আমি এখানে গ্রেট করে দিলে আমার ভালো লাগে, সেই জন্যে দিলাম। ফোড়নটা আমার মোটামুটি হয়ে গেছে, আর আমি কিছু দেবো না। এর মধ্যে এবার ঢেলে দেবো ডালটা। ফোড়ন মোটামুটি দেওয়া আমার সবই কমপ্লিট। আমি ডালটা এরপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ডালটা ভালো করে আমি ফুটিয়ে নেব। আর যেহেতু নিরামিষ ডাল, একটু ঘি দিলে খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে দিয়ে দেবো এক চামচ একটু ঘি। যদি ঘিটা কেউ পছন্দ না করেন দেবেন না, কিন্তু বিউলির ডালে ঘিটা খুব সুন্দর লাগে বলে আমি একটু ঘি দিলাম। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও যে কোনো সময় আপনাদের কাছে সবসময় পৌঁছে যেতে পারে। সামান্য দিয়ে দিলাম ভাজা মশলা। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, ভিডিওগুলো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভাজা মশলাটা দেওয়ার পর আরও এক দু মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমার ডালটা পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি। আজকের রেসিপিটা আমার এখানেই শেষ হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো।